Knowledge Corner YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আমি আলোচনা করছিলাম দ্বাদশ শ্রেণীর Bhasatatta অংশটি নিয়ে। Bhasatatta আলোচনার আমি দুটো তোমাদের লং কোশ্চেন উত্তর সহ আলোচনা করে দিয়েছি। আজ আমি আলোচনা করব তোমাদের এই বছরের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন নিয়ে, শতম ও কেন্তুম গুচ্ছ সম্পর্কে। তো প্রশ্নটা কি বলছে প্রথমে না, শতম ও কেন্তুম গুচ্ছ সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো, অথবা প্রশ্নটা অন্যরকম ভাবে আসতে পারে, ইন্দো ইউরোপীয় ভাষা গোষ্ঠীর 10টি শাখার নাম ও পরিচয় দাও, অথবা আসতে পারে ইন্দো ইউরোপীয় ভাষা গোষ্ঠীর প্রধান কয়টি ভাগ ও তাদের সম্পর্কে আলোচনা করো, বা শুধু দিয়ে দিতে পারে শতম গুচ্ছ সম্পর্কে আলোচনা করো, বা শুধু দিয়ে দিতে পারে কেন্তুম গুচ্ছ সম্পর্কে আলোচনা করো। সুতরাং শতম এবং কেন্তুম সম্পর্কে যাই প্রশ্ন আসুক না কেন, তোমরা এই উত্তরটা লিখলেই এখান থেকে তোমরা প্রায় 5-এর 5 নম্বর মানে ফুল নম্বরই পেয়ে যাবে। Bhasatatta থেকে আমি যে তিনটা প্রশ্ন আলোচনা করছি, মানে আজকেরটাকে নিয়ে যে তিনটে প্রশ্ন আলোচনা করছি, এই তিনটে প্রশ্ন করলে তোমরা পরীক্ষায় অবশ্যই কমন পেয়ে যাবে। এর বাইরে তোমাদের আর অতিরিক্ত একটা প্রশ্নও করতে হবে না। তো শুরু করছি শতম এবং কেন্তুম গুচ্ছ সম্পর্কে আলোচনা। কি বলছে না, শাখা। ইন্দো ইউরোপীয় ভাষাগুলিকে প্রধানত দুটি শাখায় ভাগ করা যায়। আমরা প্রথম দিনের আলোচনা দেখছিলাম কি ইন্দো ইউরোপীয় ভাষা, সেই ইন্দো ইউরোপীয় ভাষা দুটো শাখা, কেন্তুম গুচ্ছ বা কেন্তুম শাখা, আর এটা শতম গুচ্ছ বা শতম শাখা। এই দুটি শাখা থেকে মোট 10টি ভাষাগোষ্ঠী উদ্ভূত হয়েছে। অর্থাৎ কেন্তুম শাখা থেকে উদ্ভূত হয়েছে 6টি এবং শতম শাখা থেকে উদ্ভূত হয়েছে 4টি। এই নিয়ে মোট 10টি ভাষাগোষ্ঠী উদ্ভূত হয়েছে। কেন্তুম শাখা থেকে উদ্ভূত হয়েছে কি গ্রিক, কেল্টিক, ইতালিক, জার্মানিক, তুখারীয়, হিট্টাইট। আর শতম শাখা থেকে উদ্ভূত হয়েছে ইন্দো ইরানীয়, আর্মেনীয়, আলবানীয় ও বাল্টোস্লাভিক। এই হচ্ছে 10টি শাখা। তারপর কি বলছে কেন্তুম শাখা। কেন্তুম শাখা কি বলছে? কেন্তুম শাখা কাকে বলে কেন্তুম শাখা? না, মূল ইন্দো ইউরোপীয় ভাষার কণ্ঠ তালব্য বর্ণ, অর্থাৎ কণ্ঠ তালব্য বর্ণ। আমরা বর্ণ পড়েছি প্রত্যেকে, বর্ণকে দুভাগে ভাগ করা যায়, স্বরবর্ণ ও ব্যঞ্জন বর্ণ।
সেই ব্যঞ্জন বর্ণের মধ্যে ক থেকে ম পর্যন্ত এই 25টা বর্ণকে বলা হয় স্পর্শ বর্ণ। এই 25টা বর্ণের মধ্যে 5টা বর্গ রয়েছে, ক বর্গ, চ বর্গ, ট বর্গ, ত বর্গ, প বর্গ, এবং প্রত্যেকটা বর্গে 5টা করে বর্ণ রয়েছে। সেই প্রত্যেকটা বর্ণের আবার উচ্চারণ স্থান আলাদা, কোনোটার উচ্চারণ স্থান কণ্ঠ, কোনোটার উচ্চারণ স্থান তালু, কোনোটার ওষ্ঠ, কোনোটার আবার দন্ত, এরকম রয়েছে। আমি অত ডিটেলস বলছি না, বলছি কি কণ্ঠ তালব্য বর্ণ, অর্থাৎ যে বর্ণগুলোর উচ্চারণ স্থান কণ্ঠ এবং তালুর সংমিশ্রণ, অর্থাৎ কণ্ঠ তালব্য বর্ণ, সেই বর্ণগুলো কণ্ঠ বর্ণে পরিণত হওয়ায়, অর্থাৎ মূল ইন্দো ইউরোপীয় ভাষার কণ্ঠ তালব্য বর্ণগুলো কণ্ঠ বর্ণে পরিণত হওয়ায় লাতিন ভাষার নিদর্শন অনুসারে এগুলির নাম হয়েছে কি কেন্তুম শাখা। এই কেন্তুম শাখার 6টি ভাষা আছে, সেগুলি কি না কেল্টিক। কি বলছে কেল্টিক? না কেল্টিক এক সময় কোথায় ছিল? না কেল্টিক এক সময় মধ্য পশ্চিম ইউরোপে ব্যাপক প্রচলিত ছিল। খ্রিস্ট পঞ্চম শতাব্দীর শিলালিপিতে এবং অষ্টম শতকের কিছু গ্রন্থে আইরিশ ভাষার প্রাচীনতম নিদর্শন পাওয়া যায়। এই হচ্ছে কেল্টিক ভাষার নিদর্শন। এই শাখার প্রধান আধুনিক ভাষা হলো কি আয়ারল্যান্ডের আইরিশ ভাষা, অর্থাৎ কেল্টিক যে ভাষা বা শাখা তার আধুনিক ভাষা হলো কি না আয়ারল্যান্ডের আইরিশ ভাষা। পরের ভাষা কি বলছে গ্রিক। কোথায় কোথায় অবস্থিত রয়েছে বা কোথায় দেখা যায় এই ভাষা? গ্রিসে, এশিয়া মাইনর, সাইপ্রাস, ইজিয়ান দ্বীপপুঞ্জে এই ভাষা প্রচলিত ছিল। অর্থাৎ গ্রিস দেশে বা গ্রিসে, এশিয়া মাইনর, সাইপ্রাস এবং ইজিয়ান দ্বীপপুঞ্জে এই গ্রিক ভাষা প্রচলিত ছিল। এর আবার প্রধান উপভাষাগুলি কি কি না দোরিক, অস্ট্রিক, ইওনিক। হোমারের ইলিয়াড ও ওডিসি ইওনিক উপভাষায় রচিত। অর্থাৎ আমরা জানি বিখ্যাত কবি হোমার, তার দুটো রচনা ছিল ইলিয়াড এবং ওডিসি। সেই ইলিয়াড এবং ওডিসি এই ইওনিক উপভাষায় রচিত। এই ভাষার অন্তর্গত কোইনে ভাষা গ্রিসের সার্বজনীন কথ্য ভাষা। অর্থাৎ গ্রিসে বর্তমান সার্বজনীন কথ্য ভাষা হলো কি না কোইনে ভাষা। তারপরে ভাষা কি বলছে ইতালিক। এই শাখার প্রধান ভাষা কি লাতিন। এই ইতালিক শাখার প্রধান ভাষা হচ্ছে কি না লাতিন। লাতিন ইতালিক লাতিউম প্রদেশের ভাষা। এই লাতিন কি না ইতালিক লাতিউম প্রদেশের ভাষা। লাতিন ইউরোপের প্রধান সাহিত্যিক ভাষা। ইউরোপ যে মহাদেশ রয়েছে সেই ইউরোপ মহাদেশের প্রধান সাহিত্যিক ভাষা অর্থাৎ সাহিত্য রচনা ভাষা কি লাতিন। এই লাতিন ভাষা থেকে ইতালীয়, ফরাসি, স্পেনীয়, পর্তুগিজ ভাষার উদ্ভব হয়েছে।
তারপর রয়েছে কি জার্মানিক। এই জার্মানিক ভাষার প্রধান উপভাষা হলো কি গথিক। এই ভাষার উপভাষা কি না পূর্ব ও পশ্চিম ও উত্তর জার্মানিক। এই ভাষার উপভাষা হলো পূর্ব জার্মানিক, পশ্চিম জার্মানিক ও উত্তর জার্মানিক। পশ্চিম জার্মানিকের উপভাষা হলো কি ইংরেজি, জার্মান, ওলন্দাজ। এই ইংরেজি এখন পৃথিবীর মুখ্য ভাষা রূপে গণ্য হয়, অর্থাৎ এই ইংরেজি ভাষা সারা পৃথিবীতে এখন প্রচলিত। তারপর রয়েছে কি হিট্টাইট ভাষা। ভাষা বিজ্ঞানী হুগো উইঙ্কলার 1906 সালে এশিয়া মাইনরের কাছাকাছি বোগাজকইতে হিট্টাইট ভাষার কিছু লেখ্য নিদর্শন ও প্রত্নবস্তু আবিষ্কার করেন। তাহলে কে 1906 সালে উইঙ্কলার কোথায় না বোগাজকইতে এশিয়া মাইনরের কাছাকাছি একটা জায়গায় হিট্টাইট ভাষার কিছু লেখালেখি এবং প্রত্নবস্তু আবিষ্কার করেন। অধিকাংশ প্রত্নলিপি ছিল বানমুখ লেখা, অর্থাৎ বানমুখে লেখা। এক্ষেত্রে বর্গের দ্বিতীয় বর্ণ ও চতুর্থ বর্ণ নেই, অর্থাৎ বর্গের দ্বিতীয় বর্ণ মানে খ ছ ঠ থ ফ, বর্গের দ্বিতীয় বর্ণ আর চতুর্থ বর্ণ ঘ ছ ঢ থ ভ, এই বর্ণগুলো নেই। তারপর কি বলছে তুখারীয় ভাষা। এই কেন্তুম শাখার আরেকটি ভাষা হলো কি তুখারীয় ভাষা। এটি তুখর জাতির ভাষা, তাই এমন নামকরণ হয়েছে তুখারীয়। এটি পূর্ব ও পশ্চিম এই দুই আঞ্চলিক উপভাষা বিভক্ত ছিল। পূর্বাঞ্চলের একটি লিপিতে তোখরি নামটি পাওয়া যায়। পরবর্তী ভাগ হলো কি শতম শাখা। শতম শাখা কাকে বলে না মূল ইন্দো-ইউরোপীয় ভাষার কণ্ঠ তালব্য বর্ণ, সেখানে কণ্ঠ তালব্য বর্ণ কণ্ঠ বর্ণে পরিণত হয়েছিল, এখানে কণ্ঠ তালব্য বর্ণ উষ্ণ বর্ণে পরিণত হয়। আবেস্তার নিদর্শন অনুসারে এগুলিকে শতম গুচ্ছ বা শতম শাখা বলা হয়। এই ভাষার চারটি ভাষা ছিল কি বা এর চারটি শাখা কি কি? বাল্টোস্লাভিক, খ্রিস্ট নবম শতাব্দীর অনুদিত বাইবেলই এই ভাষার প্রকৃষ্টতম নিদর্শন। আমরা জানি বাইবেল খ্রিস্টানদের ধর্মগ্রন্থ, সেই বাইবেলই এই বাল্টোস্লাভিক ভাষার বা বাল্টোস্লাভিক ভাষায় রচিত। এর দুটি উপশাখা বাল্টিক এবং স্লাভিক। বাল্টিক আবার তিনটি উপশাখা বিভক্ত, লিথুয়ানীয়, প্রাচীন এশীয়, লাটভীয়। এর মধ্যে সবচেয়ে রক্ষণশীল ভাষা হলো লিথুয়ানীয়। তারপরে রয়েছে কি আলবানীয়। মূল ইন্দো-ইউরোপীয় ভাষার বৈশিষ্ট্য এই ভাষায় সবচেয়ে বেশি পরিলক্ষিত হয়, বেশি পরিবর্তিত। অর্থাৎ আমরা জানি মূল যে ইন্দো-ইউরোপীয় ভাষা, সেই ইন্দো-ইউরোপীয় ভাষা তার সন্তান স্থানীয় যে ভাষাগুলো জন্ম দিয়ে সে লুপ্ত হয়ে গেছে। অর্থাৎ সেই মূল ইন্দো-ইউরোপীয় ভাষা থেকে বিভিন্ন পরিবর্তিত হয়ে বিভিন্ন ভাষা সৃষ্টি হয়েছে। কিন্তু এই আলবানীয় ভাষায় সবচেয়ে বেশি পরিবর্তিত রূপ পাওয়া যায়।
এই শাখার ভাষা আধুনিক আলবানীয় আড্রিয়াটিক সাগরের পূর্ব উপকূলে দেখা যায়। তারপর বলছি কি আর্মেনীয়, এশিয়া মাইনর, ইরাক এর নানা জায়গায় এই ভাষা প্রচলিত ছিল। খ্রিস্ট পঞ্চম শতক থেকে আর্মেনীয় ভাষা নিদর্শন পাওয়া যায়। এই ভাষার বাইবেলে অনুবাদে নিদর্শন পাওয়া যায়। অর্থাৎ বাইবেল যে গ্রন্থ বাল্টোস্লাভিক ভাষায় রচিত হলেও এই ভাষায় তার অনুবাদ পাওয়া যায় আর্মেনীয় ভাষায়। তারপর শেষ ভাষা কি রয়েছে? ইন্দো ইরানীয়। বলছে ইন্দো ইউরোপীয় ভাষার যে শাখাটি দ্বিধা বিভক্ত হয়ে ভারতবর্ষে আর ইরানে প্রবেশ করেছে সেটি হলো ইন্দো ইরানীয় শাখা। অর্থাৎ ইন্দো ইউরোপীয় শাখার শতম গুচ্ছের একটি ভাষা হলো কি ইন্দো ইরানীয়। এই ইন্দো ইরানীয় ভাষাটি বা শাখাটি দুটি শাখায় বিভক্ত হয়ে হচ্ছে এক ভাগ হয়ে গেছে। অর্থাৎ একটি প্রবেশ করেছে ইরানে আর একটা প্রবেশ করেছে ভারতে। অর্থাৎ যেটা ভারতে প্রবেশ করছে তার নাম আবার কি? ভারতীয় আর্য। এই ইরানি ভাষার নিদর্শন হলো আবেস্তা, আর ভারতীয় আর্য ভাষার নিদর্শন হলো কি? বেদ। এই হলো তোমাদের শতম এবং কেন্তুম গুচ্ছ সম্পর্কে আলোচনা। তোমাদের শতম এবং কেন্তুম গুচ্ছ সম্পর্কে আমি দুটো নোট রেডি করেছি। এই নোটটা যদি আলাদা আলাদা পড়ে শতম গুচ্ছ সম্পর্কে লেখো বা কেন্তুম গুচ্ছ সম্পর্কে লেখো, তাহলে এই নোটটা তোমরা লিখলে হবে, কিন্তু একসঙ্গে পড়লে এই নোটটা একটু বড় হয়ে যাবে। তাই আমি নিচে তোমাদের একটা নোট আলোচনা করেছি, এই নোটটা চাইলেও তোমরা কেউ দেখে নিতে পারবা, এখান থেকেও তোমরা কেউ লিখতে পারো। এটা একটু ছোট করে দেওয়া আছে। তো আজকের এই আলোচনার সঙ্গে সঙ্গে আমি তোমাদের Bhasatatta আলোচনা শেষ করলাম। আমি পরবর্তী দিন তোমাদের আলোচনা করছি সাহিত্যের ইতিহাসের লং কোশ্চেন নিয়ে, এবং তার সঙ্গে আমি আলোচনা করছিলাম অনুচ্ছেদ রচনা, অর্থাৎ তোমাদের পরীক্ষায় যে অনুচ্ছেদ রচনা পড়ে 5 নম্বরে, সেই অনুচ্ছেদ রচনা আমি যা আলোচনা করব অনুচ্ছেদ রচনাগুলো সব সাজেস্টিভ, সেগুলোর মধ্যে থেকে তোমরা পরীক্ষায় অবশ্যই কমন পেয়ে যাবে। আশা করি ভাষাতত্ত্বের এই আলোচনা এবং আগের আলোচনাগুলো প্রত্যেকে ভালো লেগেছে, প্রত্যেকে বুঝতে পেরেছো। বুঝতে পেরে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও।